লরির চাকায় পৃষ্ঠ হয়ে মৃত্যু হল এক এবং আহত আরও এক ব্যক্তির। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে শনিবার উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের অন্তর্গত মহেশপুর রাজ্য সড়কে। জানা গেছে, মহেশপুর গ্রামের জহুরুল মাঠে থেকে সাইকেলে চেপে বাড়ি ফিরছিলেন। এমন সময় রায়গঞ্জমুখী একটি লরির সঙ্গে সংঘর্ষ হলে সাইকেল নিয়ে ছিটকে লরির চাকার তলায় পড়ে যান জিয়াউল। লরির চাকায় পৃষ্ঠ হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় করণদিঘি থানার রসাখোয়া ফাঁড়ির পুলিশ। মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মর্গে পাঠিয়েছে পুলিশ। লরিটিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। লরির চালক ঘটনাস্থল থেকে পলাতক।
কি হয়েছিল?
ঘটনা, ও রাস্তা দিয়ে পল নিয়ে আসছিল আর ট্রাক রাস্তা দিয়ে যাচ্ছিল। হ্যাঁ, ডাইরেক্ট একদম মুখামুখি। সাইকেলে ছিল ও।
কোথায় যাচ্ছিল?
ও খ্যাত থেকে বাড়ি যাচ্ছে, মাঠে থেকে বাড়ি যাচ্ছিল।
আর ট্রাক?
ট্রাকটা শিলিগুড়ির দিক থেকে আসতেছিল, রসকা যাচ্ছিল। কি আছে এখনো বলতে পারবো না, আমরা দেখিনি। না, ড্রাইভার পালিয়ে গেছে।
ড্রাইভার পালিয়ে গেছে।
এই আধা ঘন্টা আধা ঘন্টা হলো। আজকে আজকে আজ এখন দিনের বেলা একজন হলো, রাত্রে হয়েছে তিনজন। মোটামুটি এগারোটার সময় রাত্রে তিনজন হয়েছে।
এই জায়গাটায়?
না, এই জায়গাতে না, মহেশপুর স্ট্যান্ডে হয়েছে। হয়ে যাবে মনে হচ্ছে। আমার নাম শফিকুল হক, ওর বাড়ি মহেশপুরে।
কি নাম?
ওর নাম জিয়ারত আলী।
জিয়াউর আলী।
হুম।